আসসালামু আলাইকুম, Furnify BD ফ্যাক্টরিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নতুন প্রোডাক্ট স্টকগুলো এবং আমাদের নতুন কাস্টমাইজ প্রোডাক্টগুলো। সো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সিরিয়াল ওয়াইজ নতুন প্রোডাক্টগুলো স্টক করে রাখা আছে। এখানে আপনার রয়েছে ড্রেসিং টেবিল, এটা এখনো ওয়াশ করা বাকি, যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দেখাচ্ছি কিছু ময়লা থাকতে পারে, এগুলো গ্লু আর কিছু ধুলোবালি আছে, সো এগুলো আমরা ওয়াশ করে দিব। এই ড্রেসিং টেবিলের মধ্যে ফুল মিরর হবে, এটি একটি কাস্টম ড্রেসিং টেবিল, সাথে আমরা ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের কম্বিনেশন করেছি। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কম্বিনেশন হয়েছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যতগুলো প্রোডাক্ট রাখা আছে সবগুলো আমরা super company A grade board use করে তৈরি করেছি। সো কোয়ালিটির দিক দিয়ে 100% এনশিওর থাকতে পারেন, বেস্ট প্রোডাক্টটা এবং বেস্ট ফিনিশিংটা আমাদের থেকে পাবেন আপনারা। সো এই প্রোডাক্টটার যদি সাইজের ব্যাপারে বলি, এটা 6 ফিট হাইটে এবং ওয়াইডে 3 ফিট সাইজের একটি ড্রেসিং টেবিল হবে, যেখানে মিরর ইউনিটটি থাকবে আপনার 2 ফিট বাই 5.5 ফিট হাইটের। তো এটার পাশে আপনারা এখানে পুশ গ্লাস সিস্টেম হবে, তিনটা শেলফ পেয়ে যাবেন। চাইলে এখানে আপনারা লাইট এলইডি লাইট ইনস্টল করতে পারবেন। সো এই তো, আর নিচে আপনার টোটাল 4টি ড্রয়ার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এটা। এরপরে যদি আমরা আপনাদের দেখাই, আমাদের এখানে রয়েছে আরেকটি ড্রেসিং টেবিল। এটি মূলত আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, সে আবার আমার পার্সোনালি আমার খুবই ক্লোজ একজন বড় ভাই অর্ডার করেছেন। তিনটি প্রোডাক্ট অর্ডার করেছেন, তার মধ্যে একটি হলো আপনার ড্রেসিং টেবিলটি, এখানে একটি মিরর হবে, এখানে ফুল গ্লাস সিস্টেম হবে। আর এটারই একটু জাস্ট আপগ্রেড ভার্সন হলো এটা, এটা ফুল হোয়াইটের মধ্যে করা হয়েছে। এখানে আপনার 4 ফিট বাই 2 ফিটের একটি মিরর লাগানো হবে। তো দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সেম কোয়ালিটির প্রোডাক্ট হবে এটাও। সো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে। এন্ড এটার সাথে আরো দুইটা প্রোডাক্ট আছে, তার মধ্যে একটা হলো আপনার এই ডাবল ডোরের আলমিরাটি। আলমিরাটি হলো আপনার 3 ফিট বাই 6 ফিট সাইজের একটি আলমিরা। আমরা ফুল সুপার কোম্পানির এ গ্রেড বোর্ড ইউজ করে ব্যবহার করেছি, সাথে বেস্ট কোয়ালিটি হার্ডওয়্যার ইউজ করেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল আপনার 1 2 3 4 5টি শেলফ পেয়ে যাবেন লেফট সাইডে, আর রাইট সাইডে আপনার হ্যাঙ্গিং এর জন্য এখানে হ্যাঙ্গিং পার্ট পেয়ে যাবেন। সাথে ড্রয়ার রয়েছে, এখানে পকেট ড্রয়ার, যেখানে এনাফ স্পেস রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে আমরা লকার সিস্টেম করে দিয়েছি। আর প্রত্যেকটাতে আমরা এসএস এর আপনার স্টেনলেস স্টিলের 10 কবজা ইউজ করেছি, যেটা হলো আপনার আহমেদ কোম্পানি। তো বুঝতে পারছেন কোয়ালিটির দিক দিয়ে আমরা কোনো দিক দিয়ে কমতি রাখিনি। আশা করি আপনারা আমাদের থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টই পাবেন। এরপর আপনার এর সাথে আরেকটি প্রোডাক্ট করা হচ্ছে, সেটা হলো হোয়াইট ড্রপ। এই হোয়াইট ড্রপটি খুবই ডিমান্ডিং একটি প্রোডাক্ট আমাদের। এটি হলো ওয়াইডে 2.5 ফিট মানে 30 ইঞ্চি এবং হাইটে 4 ফিট, টোটাল 4টি ড্রয়ার রয়েছে। সাথে আমরা এসএস হ্যান্ডেলটা ইউজ করেছি, এটা হলো এসএস এর হ্যান্ডেল 6 ইঞ্চি সাইজের। সাথে উপরে ড্রয়ার একটি লক পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রয়ারে আপনার এনাফ স্পেস পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
আপনাদের জন্য এনাফ স্পেস পেয়ে যাবেন। সো এটারও দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখানে আমাদের সুপার ব্র্যান্ডিং করা স্টিকার লাগানো আছে। সো বারবার একই কথা বলবো যে আমাদের প্রোডাক্টগুলো আমরা ট্রাই করি বেস্ট কোয়ালিটি এনশিওর করে তারপর মেক করার। আর এরপর যদি বলি, আমাদের আরও দুইটি কাস্টমাইজ প্রোডাক্ট রয়েছে। এটা হলো এই RFL বা এটিক কালারের আলমিরাগুলো। এটা টোটাল দুইটি অর্ডার করা হয়েছে আমাদের, যেটা হলো এই একটা আর এই আরেকটা, দুইটি same size, same material, same কালারের। দুইটার মধ্যে আপনার ভিতরের ফাংশনটা একটু চেঞ্জ আছে আলমারিটাতে। টোটাল আপনার একটা, দুইটা, তিনটা, চারটা শেলফ রয়েছে এর মধ্যে এবং ভিতরে দুইটি ড্রয়ার রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে। এই হলো আপনার দুইটি ড্রয়ার, এই যে। তো এটা হলো একটা কাস্টমাইজ প্রোডাক্ট ছিল। তো আপনাদের যদি এই ধরনের কাস্টমাইজ প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটার মধ্যেও আমরা ফুল অ্যাসেসের চেইন কবজা ইউজ করেছি আহমেদ কোম্পানির। সো কোয়ালিটি দিক দিয়ে আমরা ট্রাই করি আমাদের বেস্ট কোয়ালিটিটা আপনাদেরকে প্রোভাইড করার। সো আপনাদের যদি এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টের প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের ফ্যাক্টরি থেকে একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট মেক করে আপনার জন্য পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।